তাই গণঅভ্যুত্থানের সময়ে রেমিটেন্স বন্ধ করে এই সরে সরকার প্রতি অপতন তাদেরকে আপনারা তাদেরকে সকল সুযোগ সুবিধা দিবেন তাদের বিমানের টিকিট নির্দিষ্ট করে দিবেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা মনে করেছিলাম সেটা সত্যিকারের জনগণের সরকার হবে দুই মানুষ শহীদ হয়েছে তিরিশ হাজারের উপরের মানুষ আহত হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় গণবুত্তান পরবর্তী একটি দেশ যেভাবে চলার কথা সেভাবে না চলে যেমন খুশি তেমন সাজর মতো একটা রাষ্ট্র চলতেছে দেশের আইন পরিস্থিতি দিনকে দিন অবনতি হচ্ছে দ্রব্যমূল্য লাগামহীন ভাবে বেড়ে চলতেছে প্রত্যেকটা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সেন ভেঙে পড়তেছে দেশের কোতাল দুর্নীতি ঘুষ চাঁদাবাজি বন্ধ হয়নি বরঞ্চ আরো রোমিং মাধ্যমে সজনপতির নিয়োগ চলতেছে বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিক বিপ্লব পর্বতে একলাস্টে এভাবে চলতে পারে না আমরা আশা করেছিলাম যিনি যিনি সমাজ কল্যাণ মন্ত্রলায় উপদেষ্টা হয়েছিলেন তাকে সময়ে আমরা সঙ্গ মর্যাদা দিব ওনার জন্য আমরা সব সময় ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকবো কিন্তু দুর্ভাগ্য বিষয় আওয়ামী লীগের আমরা যেভাবে সেন্ডিকেট ছিল যেখানে যে সময় অশানি ব্যবসায়ীরা ছিল সেগুলো এখনো কিন্তু বহাল তবিয়তে আছে কোন সিন্ডিকেট বানতে পারে নাই বরং আরো সিন্ডিকেট বেড়ে চলছে যখন বিমানের টিকিট লাখ টাকার উপরে যায় যখন বিমানের টিকিট ছাড়া পরবর্তী যখন অনলাইনে কোনো টিকিট পাওয়া যায় না তখন ব্যর্থ হবে এই সরকার কোন উদ্যোগ না নিয়ে বড় যেদিন যেদিন ব্যর্থ হচ্ছে শুধু বিচে বিমানের টিকিট আমি কিছু দিন আগে শ্রীমঙ্গলে যাওয়ার জন্য দশ দিন আগে ট্রেনের টিকিট কাটার জন্য আমি যখন অনলাইনে ঢুকি দশ দিন আগে ট্রেনের টিকিট কাটে স্যারে সে দশ দিন আগে লাগ বাজার পরে আমি পুর সাইটে কাছে যখন টিকেটের জন্য ঢুকি একটা ট্রেনের টিকেটও কিনতে কি খালি নাই চার পাঁচ গট টিকেট কোথায় চলে গেছে ব্যর্থ হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ওদাত্ত বন্ধ করব আপনারা এই দেশের রক্ত বাছেন জনগণের মেইনটেইন নিয়ে এই ক্ষমতা ছেড়ে বসেছেন মিল সোজা সুজা করে রাষ্ট্র পরিচালনা করেন সিন্ডিকেট পাকেন ওষুধ ব্যবসায়ীদেরকে আপনার আইনের আওতায় আনেন আইন শৃঙ্খলী পরিস্থিতি আপনারা নিয়ন্ত্রণে আনেন এই দেশের নব্বই মানুষ আপনাদের পাশে আছে আর যদি ব্যর্থ হন এই দেশের মানুষ আপনাদের ইতিহাসে আস্ত করে নিক্ষিপ্ত করবে আপনাদেরকে বলবো অনতির লম্বে এই দেশের যারা লেমিটাস বাইজার আছে যারা অদুলদেব চাকা সদর লাগে যারা জুলাই গণবুতনের সময়ে লেমিটাস বন্ধ করে এই সরকারের প্রতি opposition গড়েছে তাদেরকে আপনারা তাদেরকে সকল সুযোগ সুবিধা দিবেন তাদের বিমানের টিকেট নির্দিষ্ট করে দিবেন